আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম চরিত্র। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সর্বোত্তম চরিত্র। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন। এই সম্পর্কে কারো কোনো অভিমত আছে, ভিন্ন মত আছে? এবং অথবা কেউ কি প্রকাশ করতে পারবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ, এর থেকেও শ্রেষ্ঠ আদর্শ রয়েছে? পৃথিবীতে কি এমন কোনো স্টোরি, এমন কোনো জীবন কাহিনী এবং এমন কোনো আদর্শ এবং এমন কোনো জীবনের উত্তম শ্রেষ্ঠ দিনগুলি, মুহূর্তগুলি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কি শ্রেষ্ঠ রয়েছে কিনা? তো পৃথিবীতে এটা নজিরবিহীন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এমন একজন মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটা চলা এবং তার সমস্ত বিষয়গুলোকে কেউ তার মতো প্রমাণ করতে পারবে না এবং শ্রেষ্ঠ প্রমাণ করতে পারবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে সর্বোত্তম আদর্শ, কারণ তার মতো আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই, কাউকে সৃষ্টি করেন নাই এবং কোনো আদর্শকে সৃষ্টি করেন নাই এবং কোনো মানুষকে সৃষ্টি করেন নাই। কিন্তু দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজের মধ্যে কিছু মূর্খ মানুষ রয়েছে যারা ইসলামের আদর্শ সম্পর্কে জানে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ভালোভাবে শিখে নেয়। তারা মুসলিম, কিন্তু তারা ফ্যান হয়ে যায়, মেসির ফ্যান হয়ে যায়, তারা ফ্যান হয়ে যায় সাকিবের, তারা ফ্যান হয়ে যায়, অনুসারী হয়ে যায় তারা বিভিন্ন সালমান খানের, শাহরুখ খানের বা বিভিন্ন এরকমের নর্তকী, যাদের ইসলামের জন্য আল্লাহ তাআলার আদর্শের জন্য কোনো অবদান নাই। এই হচ্ছে আমাদের মূর্খতা এবং এই হচ্ছে আমাদের জাহিলিয়াত এবং এটাই হচ্ছে আমাদের সবচাইতে দুর্ভাগ্য।
কারণ এখন পর্যন্ত কোনো মানুষ পারবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আদর্শ প্রকাশ করতে। এখন পর্যন্ত কোনো মানুষ তার হাঁটা এবং চলা এবং তার আদর্শ এবং তার রীতিনীতি এবং তিনি যেই কিতাব পৃথিবীতে নিয়ে এসেছেন তার মতো একজন কেউ, তার মতো কেউ তার সেই আদর্শর উপরে শ্রেষ্ঠ আদর্শকে প্রমাণ করতে কেউ পারবে না। এটা ইউনিক এবং এটা এই পর্যন্তই, এবং তার পরেও কোনো শ্রেষ্ঠ আদর্শ আসবে না, তার আগেও আসেনি। কিন্তু এটা আমাদের বোঝার ভুল, এটা আমাদের জানার ভুল, কিন্তু আমরা এটা জানি কিন্তু মানি না, এবং আমরা অজ্ঞাতবশত অনেকগুলো বিষয় আমরা করে থাকি যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সাথে কম্পেয়ার করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সাথে অন্যকে মিলানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার আদর্শের সাথে অন্য কাউকে শ্রেষ্ঠ মনে করা, যে এই যে আমাদের সবচাইতে এগুলো একটা জাহালাত আমি মনে করি। কারণ অনেক মানুষ জানে না, অনেক মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বোঝে না, অনেক মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভালোটা জানার চেষ্টাও করে না। কিন্তু আপনি দেখেন আদর্শ পালনের ক্ষেত্রে দেখবেন, বা কারো যদি ফ্যান হয় তাহলে একজন আপনার নর্তকী অথবা একজন নাচনেওয়ালা অথবা একজন গায়ক অথবা একজন খেলোয়াড়, তার ফ্যান হয়ে যাওয়া। কিন্তু এটা যে আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা এবং মূর্খতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবজ্ঞা করার একটা ফল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে কাউকে আদর্শ মনে করা, তার উপরে দুরুদ না পড়ে অন্য কারো প্রশংসা করা, এটা সবচাইতে জাহালাত এবং তার ঈমান নষ্ট হয়ে গেছে এবং এটা তার ইমানে পচন ধরেছে এবং তার মানসিকতা পচন ধরেছে এবং তার বিবেকের মধ্যে পচন ধরেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, ক্ষমা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আদর্শের উপরে চলার তৌফিক দান করুন। আমিন।